এটা সত্যি অসাধারণ, অবিশ্বাস্য নাজমুল শান্ত। উড়ন্ত বাজপাখির মতো ছক্কা বাঁচিয়ে শেষ মুহূর্তে বাংলাদেশকে জয় এনে দিল বাংলাদেশের এই তরুণ ক্যাপ্টেন। নাজমুল শান্তর এমন উড়ন্ত বাজপাখির মতো ছক্কা ফেরানো দেখে লাফিয়ে উঠল ধারাভাষ্য কক্ষ। অত্যন্ত টান টান উত্তেজনাকর ও গুরুত্বপূর্ণ মুহূর্ত। তখন জিম্বাবুয়ের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র 7 বলে 16 রান। ঘটনা জিম্বাবুয়ের ব্যাটিং ইনিংসের 19তম ওভারের পঞ্চম বলে। এ সময় বোলিংয়ে ছিলেন বাংলাদেশি পেস বোলার মুস্তাফিজুর রহমান, ব্যাটিংয়ে ছিলেন জিম্বাবুয়ের ব্যাটার মুজারাবানি। মুস্তাফিজুর রহমানের পঞ্চম বলটি লেগ সাইডে সজোরে হাঁকান মুজারাবানি, তাই তো বলটি সরাসরি বাউন্ডারিতে গিয়ে আছড়ে পড়ে। এমন মুহূর্তে নাজমুল শান্ত উড়ে গিয়ে ক্যাচটিকে তালুবন্দি করতে গিয়েছিলেন, কিন্তু ক্যাচটিকে তালুবন্দি করতে না পারলেও ছক্কাটিকে বাঁচিয়ে দেন নাজমুল শান্ত। ওই মুহূর্তে ছক্কাটি হয়ে গেলে হয়তো জিম্বাবুয়ে জয়টি পেয়ে যেত। এমন উত্তেজনাকর মুহূর্তে এমন ছক্কা ফেরানোর কারণেই শেষমেশ বাংলাদেশ জয় তুলে নেয় জিম্বাবুয়ের বিপক্ষে। তাই তো নাজমুল শান্তর এমন উড়ন্ত ফিল্ডিং দেখে প্রশংসায় ভাসাচ্ছে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। অবাক চোখে তাকিয়েছিলেন জিম্বাবুয়ের অধিনায়ক সেকান্দার রাজাও। তবে শেষমেশ কষ্ট করে জিম্বাবুয়ের বিপক্ষে জিতলেও মন জিততে পারেনি দর্শকদের, কেননা জিম্বাবুয়ের বিপক্ষে খুব কষ্ট করে জিততে হয়েছে বাংলাদেশকে। 100 রানের ওপেনিং জুটি হওয়া সত্ত্বেও শেষমেশ 150 রানের কোটাও পূরণ করতে পারেনি বাংলাদেশ দল। এমন লজ্জাজনক ব্যাটিং ইনিংস বাংলাদেশ কতবার উপহার দেবে ক্রিকেট সমর্থকদের, এটা এখন বড় প্রশ্ন। তবে নাজমুল শান্তের এমন অসাধারণ ফিল্ডিং নৈপুণ্য আপনাদের কাছে কেমন লাগলো, অবশ্যই আপনার মতামত কমেন্টে জানিয়ে দেবেন।